কি নাম তোমার আমার নাম হচ্ছে শান্তা তুমি এখানকার ভোটার জি আমি এখানকার ভোটার আচ্ছা তুমি কি বলতে যাচ্ছ বলো এবার আমি হচ্ছে গৃহিণী তো আমি আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে পাশ করে বের হইছি তো আমাদের মেয়েদের জন্য কোনো কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই এখানে তো আমরা মানে এই ভাষান্তরের এলাকায় আচ্ছা আচ্ছা মে মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আর কি আপনার কাছে এলাকার সমস্যা কি ওন্য যারা বলছে মোটামুটি শীতই এলাকার সমস্যা হচ্ছে আমাদের মানে ক্যান্টনমেন্ট এলাকা হচ্ছে আমরা সিভিল যারা আছি তারা মানে ভালোভাবে ঢুকতে পারি না চলাচল করতে পারি না মানে আমাদের স্বাধীনতা নাই তো এটার জন্য যদি আপনি কোনো কিছু কোনো পদক্ষেপ গ্রহণ করতেন আচ্ছা যারা সিভিল যারা আছে আমরা ভাষান্ত থেকে এলাকা তারা ক্যান্টনমেন্টে ঢুকতে অনেক অসুবিধা হয় আচ্ছা ঠিক আছে সেটা একটা সিকিউরিটির ব্যাপার হয়তো আছে সেটা ক্যান্টনমেন্ট অথরিটি যারা আছে তাদের সাথে কথা বলে দেখতে হবে তারা কতটুকু এলাকা করে সেটা সেটা হচ্ছে অন্য একটা বিষয় কিন্তু আপনার মতে এলাকার সমস্যা কি কি এক হচ্ছে মহিলাদের কর্মসংস্থান মহিলাদের কর্মসংস্থান আর হচ্ছে আমরা যেমন গৃহিণী তো আমাদের তো তেমন ইনকাম নেই আমাদের হাজবেন্ডের তো তেমন ইনকাম নেই তো আমাদের জন্য যদি কোনো একটা ব্যবস্থা করা হতো যে কার্ড ফ্যামিলি কার্ড দিচ্ছেন রেশন কার্ডের একটা ব্যবস্থা করা হলে অনেক সুন্দর আপনি কোথায় লেখাপড়া করেছেন বললেন আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে আদমজি ক্যান্টনমেন্ট আচ্ছা তো ফ্যামিলি কার্ড যখন বলছেন আপনি এ ভাই কথা বললে কিন্তু শোনা যাবে না আমাদের আলোচনাটা শুনতে হবে ভাই আপনাদেরকে আচ্ছা ফ্যামিলি কার্ড আমরা এতদিন কোনো সুবিধা পাইনি ফ্যামিলি কার্ড রেশন কার্ড অনেক কাডি হয়েছিল এতদিন সব সুবিধা থেকে বঞ্চিত ছিলাম আমাদের কার্ড আগে কেউ দেনি রেশন কার্ড দিয়েছিল রেশন কার্ড দিয়েছিল আচ্ছা তো ফ্যামিলি কার্ড যখন বলেন এই যে ফ্যামিলি কার্ডের এটা হচ্ছে স্যাম্পল জি এটা তো এখন আমরা একটা স্যাম্পল বানিয়েছি ইনশাআল্লাহ সরকার গঠন করলে এরকম সরকার থেকে দিবেন জি তো ফ্যামিলি কার্ডটাতে পেলে ফ্যামিলি কার্ড পেলে আপনার মতন একজন নারীর কি সুবিধা হবে বলে আপনি মনে করেন ফ্যামিলি কার্ডটা পেলে আমাদের অনেক সুবিধাই হবে যেমন এটার মধ্যে তো অনেক আমরা এখানে কি দিব আগে বলে দেই আপনারা আপনারা একটু খেয়াল করেন ভাইরা আপনারাও শুনেন একটু সবাই এই ফ্যামিলি কার্ডটা আমরা ইনশাআল্লাহ সরকার গঠন করলে বাংলাদেশে প্রায় চার কোটি পরিবার আছে গড়ে পাঁচজনের ছয়জন সদস্য ধরে চার কোটি পরিবার সারা দেশে আছে এই পরিবারগুলোকে বিশেষ করে ভাষান থেকে যেই পরিবারগুলো থাকেন সাধারণত সেরকম যত পরিবার আছে বাংলাদেশে আমরা চেষ্টা করব সবাইকে দিতে এখন এই কার্ডের মাধ্যমে আমরা একজন নারীকে যার সংসার আছে স্বামী আছে সন্তান আছে এরকম একজন নারীকে আমরা মাসে দুই থেকে আড়াই হাজার টাকা দেব অথবা সম প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী আছে সেগুলো দিব ঠিক আছে আপনাকে যদি ধরেন আপনাকে যদি এরকম একটা সুবিধা আপনি পান তাহলে কি সুবিধাটা হবে আপনার আপনি তো আড়াই হাজার টাকা আপনি মাসে পেলেন অথবা আড়াই হাজার টাকা সম পরিমাণ মূল্যের আপনি প্রয়োজনীয় খাদ্য যেটা এসেনশিয়াল ফুড আইটেম যেগুলো সেগুলো পেলেন তাহলে আপনার কি সুবিধাটা হবে আমার তো অনেক সুবিধা হবে যেমন সংসারের কাজে আর কি এটা মানে অনেক টাকা আর কি সেভ হবে আমাদের

আপনারা যদি চান আপনার মা বা আপনার স্ত্রীর হাতে এরকম একটি ফ্যামিলি কার্ড পৌঁছাক বা আপনার বোন যে সংসার করছে তার হাতে ফ্যামিলি কার্ড পৌঁছাক আমরা ফ্যামিলি কার্ড দেই এইটা যদি চান তাহলে তো দুটো কাজ করতে হবে এক এখান থেকে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করতে হবে দুই আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলতে হবে সারা বাংলাদেশে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য তাহলেই তো একমাত্র ফ্যামিলি কার্ড দেওয়া সম্ভব হবে তাই না ঠিক আছে আচ্ছা বসেন আপনি এবার